Abhijit Gangopadhyay গ্যাস্ট্রোইনটেস্টিনাল সেপসিসে আক্রান্ত। কি এই রোগ? অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস এবং গ্যাস্ট্রোইনটেস্টিনাল সেপসিস এর ভুগছেন প্রাক্তন বিচারপতি Abhijit Gangopadhyay. শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক হয়ে পড়ায় উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে দিল্লি এইমসে। গত শনিবার হঠাৎই বারবার বমি ও তীব্র পেট ব্যথা শুরু হলে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করানো হয়। কিন্তু এই রোগে কি সমস্যা হয়? সাধারণত ইনফেকশন দেখা দেয় এবং ফুলে যায়। খুব মারাত্মক পরিস্থিতিতে প্যানক্রিয়াসে পচন ধরে। উপসর্গ হতে পারে পেট ব্যথা, পেট ফুলে যাওয়া, বমি, খেতে অসুবিধে হওয়া। এবার একটা পচনশীল অঙ্গ মানে সেখানে ব্যাকটেরিয়া বাসা বাঁধতে শুরু করে, ফলে সেখান থেকে ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে। পেটের কাছাকাছি অঙ্গ যেমন ফুসফুস বা কিডনিতে তার গুরুতর প্রভাব পড়তে পারে। এই ক্ষেত্রে প্রাক্তন বিচারপতি এবং বর্তমানে বিজেপি সাংসদের আরও একটা সমস্যা দেখা দিয়েছে, তা হলো গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সেপসিস। ডক্টরদের কথায় যে কোনো পেটের সমস্যা, সাধারণত ফুড পয়জনিংয়ের সমস্যা থেকেও এই সেপসিস হতে পারে। প্যানক্রিয়াটাইটিস থাকলে এবং সেই সমস্যা হতে পারে, কিন্তু প্যানক্রিয়াটাইটিস থাকলে এবং সেই সমস্যা মারাত্মক রকম বেড়ে গেলে তার পাশাপাশি গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সেপসিসও দেখা দিতে পারে।